ট্রফি হাতে থাকা ফুটবলারকে চিনতে পারছেন? তিনি তারিক কাজী, আমাদের ডিফেন্সের স্তম্ভ, আমাদের ভরসার সেন্টার ব্যাক। তারিক আমাদের দলের সেরা ডিফেন্ডার, এই কথা অস্বীকার করার উপায় নেই। তার মতো লম্বা আর স্ট্রং প্লেয়ার আমাদের খুব বেশি নেই। হামজা আসার আগে তারিকই ছিল আমাদের টিমের সবচেয়ে শক্তিশালী প্লেয়ার। ছবিটা 2019 সালের ফিনিশ কাপ জেতার পর উদযাপন করছিল তারিক। তার বয়স তখন 18 বছর। সেই সময় তারিক ফিনল্যান্ডের প্রথম স্তরের ক্লাব টাম্পেরেন ইলভেসে খেলত, রেগুলার ম্যাচ খেলত। এছাড়া ফিনল্যান্ডের বয়সভিত্তিক টিমের অংশ ছিল। তবে সিন্ডিকেটের কারসাজিতে তার এই সম্ভাবনাময় ক্যারিয়ারের 12টা বেজে গেছে। পুরো ঘটনা শুনুন। বাংলাদেশের ফুটবলে এখন বিপ্লব দেখতে পাচ্ছি, সেটা এর আগেও শুরু হয়েছিল। তখন কোচ ছিলেন জেমি ডে। তার সময়েই জামাল ভুঁইয়া এসেছিল। জেমি ডে বাংলাদেশের কোচ থাকাকালীন তারিক কাজীকে দলে ডেকেছিলেন। সব ছেড়ে বাংলাদেশের হয়ে খেলতে এসেছিল তারিক। কিন্তু সেই সময়ের অলিখিত নিয়ম ছিল, বাংলাদেশের হয়ে খেলতে হলে এখানকার লোকাল লিগে খেলতে হবে। জামাল ভুঁইয়ার সাথেও এমনটা হয়েছে। ইউরোপের সম্ভাবনাময় ক্যারিয়ার তাই বিসর্জন দিয়ে বাংলাদেশে এসেছিল তারিক। এই নিয়মগুলো এখনও কিছুটা টিকে আছে। হামজা অতিরিক্ত ফেমাস হওয়ার জন্যে তার সাথে এমন করার সাহস পায়নি সিন্ডিকেট, কিন্তু ফাহমিদুলের ক্ষেত্রে চেষ্টা করা হয়েছে। তারিক 2018 সালে ইউরোপা লিগের কোয়ালিফায়ার ম্যাচ খেলেছিল। 2019 সালে জেতা ফিনিশ কাপের সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, শেষ 16 সব ম্যাচেই পুরো 90 মিনিট মাঠে ছিল। ফিনিশ কাপ জেতার 6 মাস পর তার বাংলাদেশে আসতে হয়েছে, বাধ্য হয়ে বিপিএল খেলতে হয়েছে। সিন্ডিকেটের বানানো এমন অলিখিত নিয়ম না থাকলে তারিকরা বিপিএলের মতো লিগে খেলতে বাধ্য হতো না, তাদের কোয়ালিটিও ডাউন হতো না। এদেশের নিম্নমানের লিগে খেলতে আসায় তেমন উন্নতি হয়নি তারিকের। উল্টো এখানকার লোকালদের সাথে খেলতে খেলতে আগের তুলনায়ও কিছুটা খারাপ হয়েছে খেলা। এখন তারিক যেমন পারফর্ম করে সেটি এত বছর বিপিএলের মতো জায়গায় খেলে করে, তাতেই সে বাংলাদেশিদের মধ্যে সেরা ডিফেন্ডার। আরও কয়েক বছর ইউরোপ থাকলে কি হতো একবার ভাবেন। ফিনল্যান্ডের লিগে ভালো করলে আরও উঁচু মানের লিগে যাওয়ার সুযোগ ছিল। ইউরোপা লিগের কোয়ালিফাই করে ম্যাচও হয়তো খেলা হতো, হয়তো হামজার থেকেও বড় টিমে খেলার সুযোগ হতো এক পর্যায়ে।
রয়েছে তরুণ ডিফেন্ডারের।
তারিক এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা ডিফেন্ডার।
বাবার
ইউরোপে থাকলে হয়তো এশিয়ার অন্যতম সেরা ডিফেন্ডার হওয়ার সুযোগ থাকত। ইউরোপে ভালো লিগে প্রতিটি দল কমপক্ষে 34 থেকে 38টি ম্যাচ খেলে, বাংলাদেশে সেই সংখ্যা 18। এত কম ম্যাচ, তাও আবার ভালো প্লেয়ারদের বিপক্ষে খেলার সম্ভাবনা নেই, উন্নতি কিভাবে হবে বলেন? তবে আশা ছাড়া ঠিক না। তারিকের বয়স এখন 24 বছর। তার যোগ্যতা অনুযায়ী বিপিএল বেমানান। দ্রুত উচিত হবে তার বেটার কোনো লিগে যাওয়া। ভারতের লিগ একটা অপশন হতে পারে। দক্ষিণ পূর্ব এশিয়ার লিগে খেলতে পারলে আরও ভালো, যেমন থাইল্যান্ড বা মালয়েশিয়ার লিগ। ভালো লিগে খেললে তার খেলার দক্ষতা আরও বাড়বে, তার যেমন উন্নতি হবে তেমনি লাভবান হবে দেশের ফুটবল। কিন্তু এই দেশে আটকে থাকলে তার মান ক্রমশ নিম্নমুখী হবে।
ফিনল্যান্ড ফুটবলে উন্নত দেশ, তাদের ফিফা র্যাঙ্কিং আমাদের থেকে অনেক আগানো। তারিকের সুযোগ ছিল সেখানে খেলার। মাত্র 18 বছর বয়সেই ইউরোপে সাফল্য পাচ্ছিল, তারপরও বাংলাদেশে এসেছেন। এই কথা জিজ্ঞাসা করলে তারিক বলেছিলেন, আমি ফিনল্যান্ড Bangladesh দুই দেশের জার্সিতেই খেলেছি, কিন্তু বাংলাদেশের জার্সি পরে আমি বেশি গর্ববোধ করি।
That kind of stuff. So yeah, I am pretty much familiar and I'm also familiar with the players who play here.
আমি আমার অনুভূতি বলে বোঝাতে পারবো না। বাংলাদেশকে তারিক ভালোবাসেন, তার ভালোবাসার কি প্রতিদান দিলাম আমরা? তার ইউরোপের ক্যারিয়ারের গলা চেপে ধরা হাতটা আমরা আটকাতে পারিনি, তবুও তার অভিমান নেই। তারিককে একই সাথে ধন্যবাদ দিতে চাই, আর তার সাথে সিন্ডিকেট যা করেছে এর জন্য সরিও বলতে চাই।